আমরা সবাই চলে গিয়েছিলাম মালদায় BM গ্র্যান্ডে বিয়ের নেমন্তন্ন খেতে, তাও আবার আমার এই সোনার বিয়েতে না গিয়ে থাকতে পারি? আর সেখানে গিয়ে যে এত বড় একটা সারপ্রাইজ পেয়ে যাব সত্যি ভাবতে পারিনি। সুস্মিতা দিভাইয়ের সাথে যে এভাবে সামনাসামনি দেখা হয়ে যাবে একদমই ভাবতে পারিনি।
সত্যি
তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আমরা এই যে চলে গেলাম BM গ্র্যান্ডে, এবার কিন্তু আমরা ভেতরে ঢুকবো আস্তে আস্তে লজের ভেতরটায়। তো চলুন আর দেরি না করে ভেতরে যাওয়া যাক। মালদার এই লজটার কথা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, আর ভীষণই ভালো পরিষেবা, তেমনই কিন্তু স্টাফদেরও ভীষণই ভালো ব্যবহার।
ঠিক
আমার তো সব কিছু মিলিয়ে ভীষণই ভালো লাগলো। তো চলুন এবার কিন্তু ভিতরে যাওয়া যাক, পুরো লজটাকে ঘুরে ঘুরে দেখি, আর ভেতরটা কত সুন্দর করে বিয়েবাড়ির আয়োজন করেছে, সাজিয়েছে, সেটাও একটু দেখি, তাই না বলুন? এত সুন্দর জায়গায় এসেছি, এত ভালো জায়গায় এসেছি, পুরোটা তো একটু করে দেখতে হবে, মানে ঘুরে ঘুরে দেখতে হবে, তাই না?
আর
সত্যি কথা বলতে এই মালদা বিয়েবাড়ি অ্যাটেন্ড করার একটাই কারণ, আমার যে খুবই ক্লোজ এটা একটা ভাস্তি বলুন, বান্ধবী বলুন বা সোনাই বলুন, কারণ আমরা ওকে সোনা সোনা করেই ডাকি। ওর সাথে আমাদের প্রায় 9 থেকে 9.5 বছরের সম্পর্ক। আমরা সব একসাথে হাউজিংয়ে থাকতাম, এত হাসাহাসি আর কি করতাম। ও যে এইভাবে মনে রেখেছে বিয়েতে, মানে ওর নিজের বিয়েতে ও নেমন্তন্ন করতে চলে এসেছিল মেদিনীপুর থেকে, এটাই অনেক বড় কথা। তো তাই ও নেমন্তন্ন রক্ষা করার জন্য কিন্তু আমরা চলে গেলাম, যে ও মেদিনীপুর থেকে এসেছে মেয়েটা আমাদেরকে নেমন্তন্ন করতে, আমাদেরকে মনে রেখেছে, এত ভালোবাসা দিয়েছে, এবার না গেলে হয় নাকি বলুন?
তো চলুন
আর দেরি না করে starter থেকে শুরু করি, কারণ স্টার্টারে এত কিছু ছিল যে starter খেতে খেতে আমার পুরো পেট ভর্তি হয়ে গেছে। তো প্রথমে এখানে ছিল পনির ফিটার, তো ওটাকে আমরা নিয়ে নিলাম যে প্রথম থেকে সব কিছু আস্তে আস্তে একটা একটা করে শুরু করা যাক। আর আমি তো পনির খেতে ভালোবাসি, তাই আমি একটা না দুটো না পুরো তিনটে নিয়ে নিয়েছি। আর বিশ্বাস করুন, এই starter খেয়ে আমার না পুরো পেট ভর্তি হয়ে গেছিলো। আমি তো ভেবেছিলাম রাতে আর ডিনারটা করতেই পারবো না।
পনির
পনিরটা নিয়ে না এবার তার সাথে ছিল টমেটো চাটনি, তো টমেটো চাটনিটাও কিন্তু নিয়ে নিলাম। আর এদিকে খেয়ে দেখি চলুন কেমন হয়েছে। সত্যি এত সুন্দর ছিল, আর পনিরটাও এত ফ্রেশ ছিল, ভীষণই ভালো লেগেছে। আর এখানে আমার আর এক সোনার সাথে দেখা হয়ে গেল হাউজিংয়ের, অনেক দিন পরে সোনাটার সাথে দেখা হয়ে গেল। ও কিন্তু আমাকে ওখানে খাইয়ে দিল। আর হ্যাঁ, ও কিন্তু একা খাওয়ালো বা আমি খেলাম তা না, কিন্তু আমার সোনাকে খাইয়ে দিলাম পনির ফিটারটা।
আমিও
তো যাই হোক, এত বছর পরে মানে এত দিন পরে সবার সাথে দেখা হয়েছে, তো হাউজিংয়ের বেশ ভালো লাগছিল। এবার চলে এলাম চিকেন টিক্কা নিতে, যে একটা একটা করে মেনু খেতে হবে, তাই না? এতগুলো স্টার্টারে রেখেছে। তো আমি আবার নিহারকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, ও বলছে দারুণ লাগছে দিদিভাই, তুমিও খাও। তো যাই হোক, এখানে আমি একটু সস দেখলাম, তারপরে বললাম দাঁড়াও একটু না গ্রিন চিলি সসটা নিয়ে আসি। তো গ্রিন চিলি সস দিয়ে খেতেও বেশ ভালো লাগবে। আর চিকেন টিক্কাটাও এত সুন্দর হয়েছিল, চিকেনটা পুরো ফ্রেশ চিকেন ছিল, আর টিক্কাটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল।
চিকেন
আমার তো প্রত্যেকটা স্টার্টারের খাবারগুলো ভীষণই ভালো লেগেছে, মানে কোনোটারই খারাপ বলা যাবে না যতগুলো স্টার্টারের খাবারগুলো করেছে।
তো একটা একটা করে কিন্তু আমরা সবাই খাচ্ছিলাম। তারপরে এখানে পুরো আমাদের হাউজিংয়ের গ্রুপের সাথে দেখা হয়ে গেল, সবাই মিলে একসাথে গল্প করছিলাম, একটু হাসাহাসি চলছিল, কারণ অনেক বছর পরেই তো দেখা হলো সবার সাথে। তো চলুন, ওই যে ওখানে ব্রাইড কিন্তু ব্যস্ত ফটোশ্যুটের জন্য, একটু আমার সোনাটার সাথেও দেখা করে নিই এবার। এই যে আমার সোনার সাথে দেখা হয়ে গেল, কি মিষ্টি লাগছে না, একদম মনে হচ্ছে একটা ছোট্ট ডল, মানে পুতুলের মতন লাগছে, লাল পুতুল আমার ব্রাইডকে লাগছে, কিন্তু কি যে সুন্দর লাগছিল কি আর বলবো। তারপরে চলে গেলাম সবাই হালকা একটু নাচানাচি করতে। বিয়ে বাড়ি গিয়ে একটু যদি নাচানাচি না করি হয় নাকি? তো আমি একটু আমার সোনার সাথে পোজ দিয়ে নিলাম সুন্দর করে।
আজকে
ওর দিন বলে কথা, ও আবার চলে গেল কিছু ফটোশ্যুট আর ভিডিও করতে। ততক্ষণ আমরা কিন্তু ফিশ বেলটা খেয়ে নিই চলুন, স্টার্টারে যেটা আছে। তো ওখান থেকে দুটো নিয়েছি, কারণ আমার অলরেডি পেট অনেকটাই ভরে গেছে। আমি বলছি কি দাঁড়াও আবার তো ডিনার আছে, কিন্তু ডিনার মনে হয় না আর আমি খেতে পারবো। starter খেতে খেতেই ব্যাস পেট ভর্তি।
এবার
কিন্তু দেখা হয়ে গেল খুবই ব্যস্ততম মানুষ আমার দিদি ভাই, মানে ব্রাইডের মা। কি মিষ্টি লাগছে না দেখতে, লাল শাড়িটা পরে টুকটুকে একদম শাশুড়ি জামাইকে বরণ করবে বলে কথা। তারপরে কিন্তু চলে এলাম আমরা একটু ফুচকা কাউন্টারে ফুচকা খেতে। আর ফুচকাগুলো এত বড় বড় ছিল, বেশ ভালো লাগছিল, বেশ চাটনিটা দিয়ে দিচ্ছিল, এত সুন্দর লাগছিল। আর জলটাও কিন্তু খুবই সুন্দর করেছিল, হালকা হালকা টকটক করছিল, আমার তো বেশ ভালো লেগেছে খেতে।
সত্যি
সত্যি বলতে এত এনজয় করেছি সোনা তোমার বিয়েতে গিয়ে, সত্যি খুব ভালো লেগেছে। এত বছর পরে সবাই একসাথে হয়ে আরও ভালো লেগেছে। আর এখানে ছিল চা অ্যান্ড কফি, যে চা খাবে চা, যে কফি খাবে কফি। তাও আবার দুটোই দুধ দিয়ে, তো আমি একটাও খেলাম না, কারণ এত কিছু খেয়েছি, এবার যদি কফি বা চা খাই ভাবলাম যে পুরো গ্যাস হয়ে যাবে। তারপরে চলে এলাম মকটেলের কাছে, যে না আমরা ওটা চা কফি খাবো না, আমি মকটেল খাবো। তাও আবার পুদিনা পাতাতে খেয়েছি, যেন খাবারগুলো একটু হজম হয় বা বদহজম না হয়, এত কিছু খাওয়া হয়ে যাচ্ছে না।
এরপরে
পরে চলে এলাম চাট কাউন্টারের পাশে, আর চাটটাও এত সুন্দর বানিয়েছিল, মানে প্রত্যেকটা স্টার্টারের খাবারগুলোই ভীষণই সুন্দর ছিল, ভীষণই সুন্দর। সত্যি এই লজের পুরো খাবার বা ডেকোরেশন বা সব কিছু ম্যানেজমেন্টগুলো আমার তো ভীষণই ভালো লাগলো। খুব সুন্দর করে মানে ম্যানেজমেন্টগুলো করেছে, একটা একটা করে সাজানো।
আর
লজের ভিতরটা এতটাই বড় ছিল, এতটাই ফাঁকা ছিল, মানে খুব ভালো লাগছিল, খুব সুন্দর করে সাজানো গোছানো, আমরা খুব সুন্দর করে এনজয় করেছি। আর এখানে তারপরে চলে এলাম একটু জিলেপি আর রাবড়ি খেতে। আর জিলেপিটাও এত ভালো লাগছিল, আমি তো মুখে দিয়ে বলছিলাম জিলেপিটা খুব সুন্দর হয়েছে, হালকা মিষ্টির মধ্যে। তখন যে দাদা তার জিলেপি করছিল সে আবার আমাকে বলল যে জিলেপিটা ভালো হয়েছে দিদি। আমি বলছি হ্যাঁ দাদা, ভীষণই টেস্ট হয়েছে জিলেপিটা, আমার তো ভীষণই ভালো লেগেছে। মিষ্টিটা একদম হালকা ছিল, আর আমি তো ভীষণ উগ্র মিষ্টি একটু খাই না, স্টাইল মেরে হালকা পাতলা ড্রেস পরে গেছি, ঠান্ডা তো লাগবেই বাপু, তাই না?
এত
তাই তো একটু বনফায়ারের কাছে গিয়ে হাত পাগুলো একটু সেঁকে নিচ্ছিলাম। যাই হোক, আজকে starter দিয়ে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে ডিনারে অবশ্যই মেনু কি কি হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।